সৃষ্টির সেরা জীব মানুষ হলেও মানুষের শাস্তির জন্যই কিন্তু জাহান্নামের ব্যবস্থা করা হয়েছে। পৃথিবীতে দেখবেন আপনার কাছের মানুষগুলো আপনাকে যত্ন সহকারে যে কষ্টটা দেবে, অপরিচিত কেউ কিন্তু আপনাকে এতটা কষ্ট কখনোই দিতে পারবে না। যে মানুষগুলোকে আপনি নিজের মনে করবেন, খুবই কাছের মনে করবেন, সেই মানুষগুলোই দেখবেন পেছন থেকে আপনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে। Welcome everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে হয়তো কোথাও কোনো অংশ ভালো লেগে যেতে পারে। আজকের ভিডিওটাও কিন্তু আমি ব্যালকনি থেকেই শুরু করেছি। মাশাআল্লাহ, আমার ব্যালকনির বাগান বিলাস গাছটাতে খুব সুন্দর কিন্তু ফুল হয়েছে। আর ফুলগুলোর কালার যেহেতু খুবই সুন্দর একটা কালার, তাই কিন্তু ব্যালকনিটাকে এখন দেখতে আরও বেশি ভালো লাগে। যদিও দিনের অনেকটা সময় কিন্তু আমি ব্যালকনিতে কাটাই, আর এখন এই বাগান বিলাস ফুলগুলো হওয়ার পরে মনে হয় যে আমি আরও বেশ কিছুক্ষণ সময় কিন্তু ব্যালকনিতেই থাকি। তারপরে এই তো চলে এসেছি কিচেনে, এখন দুপুরে রান্নাবান্না করব। বেশ কিছুদিন যাবতই আপনাদের ভাইয়াকে বলছিলাম যে ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসার জন্য, সে নাকি কোথাও খুঁজে পাচ্ছিল না। তারপরে সাথে কিছু ছোট মাছও ছিল আর অল্প পরিমাণ চিংড়ি মাছ ছিল। এই মাছগুলো নিয়ে এসেছে, আর এই মাছগুলো কিন্তু আমি একাই কেটেছি। আর এখন চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ রান্না করব, সাথে ছোট মাছটা একটু ভুনা করব। আর এই তো এখানে সরিষার শাকও কিন্তু আমি রান্না করে নেব। শীতের সময়টাতে যেহেতু খুব সুন্দর কালার, বিভিন্ন কালারের শাকসবজি পাওয়া যায়, তাই কিন্তু শীতের সময়টা আমার কাছে ভীষণ ভালো লাগে। এই সময় দেখা যায় অন্যান্য সময়ের থেকে বেশি করে শাক সবজি পাওয়া যায়। যদিও এখন সব সিজনে কিন্তু সব ধরনের শাকসবজি পাওয়া যায়, তারপরেও দেখবেন সিজনের সময় যে জিনিসটা হয় ওই জিনিসটার কিন্তু স্বাদই অন্যরকম থাকে। আর আজকে তো এখন ছোটো মাছটাও কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব। একদমই ছোট ছোট কিছু মাছ ছিল, আর এই মাছগুলোকে এখন তো আমি একটু ভুনা করে নেব। দেখা যায় রান্না বান্না করার সময় যদি আমরা একটু আগে থেকে সব কিছু গুছিয়ে কেটে বেছে নেই, তাহলে কিন্তু রান্নার সময় তেমন একটা ঝামেলা হয় না। তাছাড়া রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা ঘরের কাজের মধ্যে আমার মনে হয় রান্নাবান্নার কাজটাই হচ্ছে সবচেয়ে বেশি সময় সাপেক্ষ আর একটু বিরক্তিকর কাজ। তাই যদি একটু আগে থেকে গুছিয়ে প্ল্যান করে কাজগুলো করে রাখা হয়, তাহলে কিন্তু সেই কাজটা করতে তেমন একটা কষ্ট হয় না। যে আমি কিনা ভয়েস দিতে এসে হাজারবার চিন্তা করি কি কথা বলবো আপনাদের সাথে, কোন কথাতে হয়তো আপনারা মন খারাপ করেন, কোন কথাতে হয়তো আপনাদের কাছে ভালো লাগে, কিন্তু আমার প্রিয় আপু ভাইয়ারা যে আমার কথা নিয়ে এত প্রশংসা করবে, এটা কিন্তু আমার কখনোই চিন্তার বাহিরে ছিল। আমি এটা চিন্তাও করতে পারিনি যে আপনারা আমার এই ছোট ছোট কথাগুলো, আমার এই মোটিভেশনাল কথাগুলো আপনাদের কাছে এতটা ভালো লাগবে।
আর ইদানিং তো আমার বেশ কিছু কমেন্টসে এই ধরনের কমেন্টসই আসে যে আপু মাশাআল্লাহ আপনার কথাগুলো খুব ভালো লাগে, আপনার কথার মায়ায় পড়ে গিয়েছি, আর আপনার সাথেও কিন্তু তাই থেকে গেলাম। আমার যখন এই কমেন্টসগুলো চোখে পড়ে এতটাই ভালো লাগে যে কি বলবো, যে যাই হোক আমার কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে বা না লাগে, যেহেতু আমার কথা আপনাদের কাছে ভালো লাগে, এটাই কিন্তু আমার কাছে সবচেয়ে বড় পাওয়া মনে হয়। আর এই তো সেই ছোট্ট রিকোয়েস্টটা প্রতিবারের মতোই করে নেই, যদি আমার ভিডিওর আজকে কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এই তো এদিক দিয়ে ranna banna হতে হতে আপনাদের সাথে আরও কিছু কথা বলি। অনেকেই হয়তো ভাবছেন যে আপু ভিডিও শুরুতে এই ধরনের কথা কেন বলল। এই ধরনের কথা বলার পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, যদিও এইরকম প্ল্যাটফর্মে সবগুলো কথা আপনাদের সাথে আর শেয়ার করা হয় না। তবুও আপনারা অনেক সময় চিন্তা করে দেখবেন, জীবনে আমরা যদি কোনো কিছু করতে চাই তখন যে বাধা জিনিসটা আসে সেটা কিন্তু আমাদের নিজেদের পক্ষ থেকে আসে। তাছাড়া আমরা যদি কোনো কিছু তারপরেও করি, দেখবেন পেছন থেকে তারা কিন্তু আমাদেরকে অনেক বেশি আটকে রাখতে চায়, আমরা যেন সেই কাজটা না করি, কিংবা আমাদেরকে যে উৎসাহ দেওয়ার পরিবর্তে তারা কিন্তু অনেকভাবে ভয় দেখিয়ে থাকে। আর তাছাড়াও দেখবেন যখনই আপনাদের মন খারাপের কোনো দুঃখের কথা তাদের সাথে শেয়ার করবেন, সেই জিনিসটা নিয়েও কিন্তু তারা কোনো এক সময় আপনাদেরকে ঠিকই আবার কষ্ট দেবে। এই যে আমার এখন এই ইউটিউব চ্যানেলটা, এটা কিন্তু আমি আমার কোনো প্রিয়জনদের সাথে শেয়ার করিনি। আমার আগের চ্যানেলটা আমি যদিও অনেকের কাছে বলেছি, তাদেরকে রিকোয়েস্ট করেছি আমার চ্যানেলের সাথে থাকার জন্য, কিন্তু তখন আমার মন রক্ষা করার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাথে সাথে সাবস্ক্রাইব করেছিল। কিন্তু তারপরে দেখা যায় যে কিছুদিন পরে কিন্তু তারা আবার আমার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। আচ্ছা বলুন তো, তারা যদি আমার ভালো চাইতো তাহলে কি এই কাজটা করতে পারতো? আর তার জন্যই কিন্তু এই চ্যানেলের কোনো কথা বা কোনো কিছুই কিন্তু আমি কারোর সাথে শেয়ার করিনি। আর এখন তো সময়ের সাথে সাথে অনেক কিছু শিখেছি, এখন আর ইচ্ছে হলেও কারোর সাথে যে কোনো কথা যে কোনো কাজ শেয়ার তো করি না, বরং তাদের সাথে যতটুকু পারি ভালোভাবে মিলেমিশে থাকার জন্য। আমার কাছে মনে হয় কে আমার সাথে কি করলো সেটা বড় কথা নয়, আমি তাদের সাথে কি করেছি এটাই সবচেয়ে বড় কথা। হয়তো এই দুনিয়াতে তারা আমার সাথে অন্যায় করে ঠিকই পার পেয়ে যাবে, কিন্তু একটা জায়গা তো ঠিকই রয়েছে যেখানে অন্যায়ের সাজা নিশ্চিত পাবে। আর তারপরে তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এখন একটু মিরপুর যাব। এখন আমরা মেট্রো রেলে যাব, আর এই তো মতিঝিল থেকে কিন্তু মিরপুর দশে যাব। যদিও এই প্রথমবার আমি মেট্রোরেলে উঠেছি, আমার কাছে উঠে ভীষণ ভালো লেগেছে, খুবই এক্সাইটেড ছিলাম। আর নতুন অভিজ্ঞতা, নতুন একটা যানবাহনে চলা, এটা কিন্তু সত্যি অনেক বেশি একটু ভয়েরই ছিল।
মেট্রোরেল জার্নির এই অভিজ্ঞতাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, মুনতাহাও ভীষণ উপভোগ করেছিল, যেহেতু একদমই সময় কম লাগে। তাছাড়া আমরা যদি অন্য কোনো যানবাহনে এতটুকু রাস্তা যেতাম তাহলে কিন্তু ভাড়াটাও বেশি লাগতো। এদিক দিয়েও কিন্তু সময়ের সাথে সাথে টাকাও কিন্তু অনেক বেশি সাশ্রয়ী। মনে হয় মাত্র আধা ঘন্টাতে আমরা মতিঝিল থেকে মিরপুর বারোতে পৌঁছে গিয়েছিলাম, যেখানে কিনা তিন থেকে চার ঘন্টা সময় কিন্তু আমাদের লেগে যেত। আর তাছাড়াও যখন আমরা মেট্রো রেলে বসে যাচ্ছিলাম পুরো ঢাকা শহরটাকেই কিন্তু দেখা গিয়েছে, এটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আপনারা কে কে মেট্রো রেলে জার্নি করেছেন অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। যেহেতু আমি আগেই বলেছি আমার এই চ্যানেলটা নিয়ে কিন্তু আমি কারো সাথেই কোনো বিষয়ে শেয়ার করিনি, তাই কোথায় গিয়েছি, কি করেছি, কেমন সময় কাটিয়েছি সেটা আপনাদের সাথে আর আজকে শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনারা আমার বিষয়টা বুঝতে পারবেন। আর এতক্ষণ ধৈর্য নিয়ে যারা আমার ভিডিও সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।